Hello, শুভ সন্ধ্যা। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং আপনারা ভালো থাকার জন্যে আমি নানান রকমের ভিডিও দিয়ে থাকি। কখনো মন্ত্র, কখনো switch word, healing code, zero symbols, কোন ক্রিস্টালটা পড়লে ভালো থাকবেন, নানান কিছু। ডেসক্রিপশন বক্সে অবশ্যই দেখে নিন আমার ইংলিশ চ্যানেল, হিন্দি চ্যানেল। ভাষাটা কোনো ব্যাপার নয়, কারণ সেখানে নিরাময় এনার্জি দেওয়া হয়। সেই এনার্জি গ্রহণ করে জীবনের পথে এগিয়ে চলুন। এবং যারা মনে করেন যে নিজেরা সেই one is to one reading বা one is to one energy নেবেন, আমার নাম্বার দেওয়া আছে, আপনারা কেবলমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ করে যোগাযোগ করতে পারেন। যদি মনে হয় one is to one reading বা হিলিং লিখে দেবেন অনলাইন, যদি মনে হয় এসে দেখা করবেন হাজরাতে, সেটাও লিখে দেবেন। চলুন আজকে আপনার মনের মানুষের আবেগে কি ধরা পড়ছে দেখব, আবেগে তিনি কতটা আপ্লুত দেখব। টাইমলেস জেনারেল কালেকটিভ রিডিং অনেকটাই আপনাদের সাথে রেজোনেট করবে। পজিটিভ লাগলে go with the flow, negative লাগলে কোনো রকমভাবে কোনো নেগেটিভ হলো বলে মন খারাপ করে কান্নাকাটি করে একদম না, ঠিক আছে? গাইডেন্স অবশ্যই ফলো করবেন, কারণ ডিভাইন সবসময় গাইডেন্স দিয়ে থাকে। তো Lord Buddha, Lord Ganesha, angels, Har Parvati, জয় জগন্নাথ, ঈশ্বর, আল্লাহ, আপনি যে ধর্মেরই থাকুন, লর্ড জিসাস, আপনি নমস্কার জানান, প্রণাম জানান। এবং হ্যাঁ, শুরুতেই লাইক করে দিন, যাতে আপনার এনার্জি পিক হয়ে গিয়ে আপনার মনের মানুষের এনার্জির সাথে আমরা কানেক্টেড হয়ে রিডিং দেখব। নতুনদেরকে welcome, সুস্বাগতম, আর পুরনোদেরকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। নতুন পুরনো সবাইকেই বলবো ডেসক্রিপশন বক্সে বাকি গ্রুপের লিঙ্ক দেখুন এবং ইচ্ছে হলে জয়েন করুন। Thank you. যারা যারা লাইক করছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করেছেন, তাদের মনের মানুষের আবেগে, হুম আপনার মনের মানুষ আবেগ আজকে কি, আপনাকে নিয়ে কতটা আপ্লুত, কি কথা, নিজের কাছে কি নিজে আবার ধরা পড়ছেন, নাকি ধরা পড়ছেন না, নাকি চাপছেন, নাকি কাঁদছেন, নাকি হাসছেন, যেটা আপনার আড়ালে রেখেছেন কি, সেটা জেনে নেব। এরকম অনেক সময় অনেক কিছু হয়, আপনিও তো আপনার আবেগ আবেগে আপ্লুত হন, কিন্তু হাসেন কাঁদেন তাকে জানতে দেন না। তো সেই রকমই জেনে নেব আপনার মনের মানুষ কি আবেগে ভাসছেন। Okay, timeless general collective reading, boyfriend, girlfriend, husband, wife, extra marital affair, single, divorcee. আপনার মনের মানুষের আবেগ, এটা উঁকি মারছিল যখন, তখন আমি নিলাম, আদারওয়াইজ ফাইভ কার্ড রিডিং আমি করতাম। ও হো হো হো, দেখুন, কালকে যখন চিন্তার কথা হচ্ছিল, চিন্তা থেকে, দুশ্চিন্তা থেকে মুক্ত হয়ে সুচিন্তা, নিজের কাছে নিজে ধরা পড়া যে না, আমি দুশ্চিন্তা করলে আমি অসুস্থ হয়ে পড়ছি বা আমার তো ভালো কিছু হচ্ছে না, উল্টে দুশ্চিন্তাই হচ্ছে। সেখানে আজকে দেখুন, বাকি কাজগুলো না দেখে আমি just bottom of the deck angel of love, ভালোবাসাকে প্রাধান্য দেওয়া, ফেমিনাইন এনার্জিকে প্রাধান্য দেওয়া, নাইন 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 ট্রিপল নাইনের এনার্জি, নাইন নাইন, এটা নাইন ট্রিপল নাইনের এনার্জি, রিলিজ অ্যান্ড রিল্যাক্সের এনার্জি, এবং মনে মানে আজকের যে আবেগ তাতে যেন এরকম মনে হচ্ছে দুধ সারা পৃথিবী এদিক ওদিক যাক, আমি যাকে ভালোবাসি তাকে ভালোবাসি, এবং যাবতীয় চিন্তা ভাবনা দুশ্চিন্তা ঠিক বেঠিক সব ভুলে গিয়ে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, সেই ভালোবাসার এনার্জি আজকে প্রবল ভালোবাসার আবেগ, একদম শুরুতেই যে এনার্জি পাচ্ছি আপনার মনের মানুষের, উনি তো আবেগে যাকে বলে একেবারে আপ্লুত, আবেগে আপ্লুত। কার কার মনের মানুষের এনার্জি পিক হচ্ছে দেখব। Third eye, angel of strength, action, আবেগে আপ্লুত হয়ে অ্যাকশন নেবার কথা ভাবছেন। নেক্সট মুভ কি হবে, তার অ্যাকশন কি হবে। Archangel Gabriel, fifth chakra, O caring connection, hmm happy family. আজকে তো একেবারে যাকে বলে ছক্কার পর ছক্কার পর ছক্কা, যদিও এখানে চার চারের এনার্জি এসছে, চার চার চার, ঠিক আছে, চার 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 হলেও ইন্ডিয়া জিতে যায়। তো খেলার কথায় চলে গেলাম। চার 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 চার, চারটে চার, এখানের কি এনার্জি দেখি, উনিশ, আচ্ছা এখানে আমরা ইয়ে দেখেছিলাম নাইন নাইন নাইন। তো যাবতীয় নেগেটিভিটিকে রিলিজ করে দিয়ে বৈষয়িক চিন্তা ভাবনার মধ্যে, গতকাল বৈষয়িক চিন্তা ভাবনা এসছিল, কিন্তু সেই বৈষয়িক চিন্তার মধ্যে টাকা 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 সবসময় না করে আজকে ভালোবাসার আবেগে, একদম ভালোবাসার আবেগে যেন তিনি আপ্লুত, ভালোবাসার আবেগে আপ্লুত। Six chakra, third eye chakra, fifth chakra, বিশুদ্ধ চক্র বা থ্রোট চক্র। আপনারা দেখতে পাবেন যদি ডেসক্রিপশন বক্সে যান, আমার চ্যানেলে হিলিং দেওয়া আছে যেখানে আমরা চক্রাসকে হিল করি। বিশুদ্ধ চক্র হচ্ছে থ্রোট চক্র, যেটা কথা বলতে বা কমিউনিকেশন করতে বা কানেকশানে হেল্প করে, ঠিক আছে। এবং দেখুন আজকে জাস্ট বিশুদ্ধ চক্র ফিফথ চক্রার পরেই যেটা এসছে কেয়ারিং কানেকশন। মনে এক মুখে এক, মনে প্রচুর প্রচুর মানুষের এটা হয়, মনে এক মুখে এক, মনের কথা বলতে না পারা, চিন্তার মধ্যে একরকম যে মন তো আমার ডায়ে যেতে বলছে, কিন্তু আমি চিন্তার মধ্যে প্রচুর যোগ বিয়োগ করে ফেললাম, ফেলে আমার মনে হলো না না আজকে ডায়ে যাব না, আজকে বাঁয়ে যাব, এই রকম মানুষ ভাবে। এবং আজকে যখন ব্যালেন্সে আসে মানুষ তখন ডায়ে, মন যদি ডায়ে চায় ডায়েই যায়, মন যদি বাঁয়ে চায় বাঁয়েই যায়। এবং আজকের যে আপনার মনের মানুষের আবেগের মধ্যে দেখুন ওনার ত্রিনয়ন এবং ওনার বিশুদ্ধ চক্র, আজ্ঞা চক্র, বিশুদ্ধ চক্রের মধ্যে একটা মিলজুল, তিনি রিয়ালাইজ করছেন অনুভূতি, আবেগ, আবেগের মধ্যে অনুশোচনা, উপলব্ধি যে আপনার প্রতি ভালোবাসা, এই caring connection, happy family life, আপনার সাথে থাকা, ম্যাসকুলাইন ফেমিনাইন এনার্জির ব্যালেন্স, কার্মা ক্লিনজ হওয়া, and four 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 four, wow, lovely lovely lovely, দারুণ আজকে এনার্জি। আজ বলে নেয় বেশ কিছুদিন ধরে যে ট্রান্সফরমেশনের এনার্জি পাচ্ছি, এই রকম ভালোবাসার আবেগের মধ্যে যেন আপনার মনের মানুষ থাকে, এবং শুধু থাকে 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 হলে হবে না। আমি ডিভাইনের কাছে এটাই রিকোয়েস্ট করবো যে উনি আবেগে আপ্লুত হয়ে যেন সেটা আপনার কাছে এসে বলে, আপনার মনের মানুষ যেন এই যত্নর কথা আপনাকে এসে বলে, আপনাকে যেন বলে, তিনি যেটা নিজে মনের মধ্যে রেখে দিচ্ছেন। এবং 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 যতবার দূরে গেছেন ততবার উনি ডিভাস্টেটেড হয়েছেন, দুশ্চিন্তা, ওভার থিঙ্কিং, স্ট্রেস। যখনই এই কানেকশনের কথা ভাবেন তখনই কিন্তু ওনার স্ট্রেংথ বাড়ে। যখনই আপনার সাথে হ্যাপি ফ্যামিলি, ভালো লাগা, ভালোবাসা এইসব ভাবেন তখনই কিন্তু ওনার স্ট্রেংথ বাড়ে। ওকে, এবং স্ট্রেংথের মধ্যে যেন মুঠি মে হ্যায় দুনিয়া, এইরকম একটা। আমি নাইন ওয়ান নাইন দেখলাম মোবাইলে, নাইন নাইন আজকে টু মাচ অফ রিলিজিংয়ের এনার্জি, নেগেটিভিটি রিলিজ হোক, এবং যেন আপনার মনের মানুষের মন থেকে যাবতীয় এই যে কি কিন্তু পরন্তু হবে হবে না কি হবে এইসব যেন বেরিয়ে যায়। ওকে, পরের সেকশনে যাওয়ার আগে একটু আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে দিই। মন্দিরা সরকার চৌধুরী, শোভনা মুনতাকিম, নাজির হোসেন, রিমা পল, জ্যোতিকা সরকার, বেরা, তনুশ্রী ব্যানার্জি, কনকেন্দু বিশ্বাস, Bhagyashree official, Join Alabadin, user O D one, Saima Dalia, user N H nine, Suswadu, Jahida Akter, Hasirul Sheikh, Alpana Mondal, Mrinmoyee Sarkar, Arnab Bose, Barnali Shah, Chumki Das, Arundhati Dutta, user I F five, Debraj Bhowmik. আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you, bye, take care. না বাই মানে এখন বাই বলছি না, কারণ এখনও তো আর একটা গোটা সেগমেন্ট বাকি আছে। তবে আমার মনে হয় যে এখন যে রিডিংটা হলো, ওকে, চলো দেখে নেব আপনার মনের মানুষের আবেগ। দেখতে পেলেন কিভাবে জাম্পিং কার্ড এলো? মনের মানুষের আবেগ, আবেগ, আবেগ। এটা উঁকি মারছিল, মনে হলো নেব। আজকে আরেকটা জিনিস খেয়াল করে দেখুন, ফাইভ কার্ডস রিডিং আমি করি, divine feminine five cards reading আমি করি, কিন্তু কার্ডে এলো ছটা, সিক্স সিক্সের এনার্জি, তারপরে এখানে সাত আট নয়, নয়ের এনার্জি, এবং ও বাবা, ডিভাইন ফেমিনাইন ডিভাইন ম্যাসকুলাইন ব্যালেন্সিংয়ের energy, divine feminine divine masculine. আপনারা ভালো করে হিলিং করুন, হিলিং চান্টিং করুন, ধীরে ধীরে আপনাদের মধ্যে আপনার আপনার হিলিং চান্টিংয়ের জন্য আপনার মনের মানুষের ম্যাসকুলাইন ফেমিনাইন এনার্জি কিন্তু ব্যালেন্স হচ্ছে। ওকে, যে এই ডিসব্যালেন্সের জন্য উনি বারবার পালিয়ে যান, উনি বুঝে উঠতে পারেন না, উনি রিলিজ মানে রিয়েলাইজ করতে পারেন না, নিজের আবেগের থেকেই যে পালিয়ে যান। তো সেখানে আজকে আবেগে আপ্লুত হয়ে, আজকের যে আবেগ সেখানে কোথাও কোনো আপ্লুত হয়ে পালিয়ে যাওয়ার নয়, রাদার দায়িত্বের একটা, কালকে দায়িত্ব নিয়ে কথা হচ্ছিল, এবং আজকে দেখুন গার্ডেন সিক্স সিক্সের এনার্জি, আমি অলরেডি বললাম সিক্স সিক্স কার্ড তুলেছি, সিক্স সিক্সের এনার্জি রয়েছে, হারমোনির এনার্জি রয়েছে, আপনার সাথে মেলঝোলের এনার্জিতে উনি রয়েছেন। কি করলে ঠিক হবে, এবং অ্যাকশনের জাস্ট তলাতেই আমি লিখেছি দেখুন লাভ, স্ট্রেংথের তলায় রেনবো রিভাইভার। আমি আপনাকে বলেছিলাম যে আপনা আপনাকে নিয়ে যখন ভাবেন, সম্পর্ককে নিয়ে যখন ভাবেন, তখন উনি উনি যেন সেই স্ট্রেংথটা ফিরে পান আবার, এবং ওনার রিয়ালাইজেশন, ওনার উপলব্ধি যে না, এইটা আমার ফুলের বাগান, এই বাগানের সৌন্দর্য ধরে রাখার জন্যে আমাকে কিছু করতে হবে। এবং দেখুন প্রতিটা কার্ড কিভাবে এসছে, প্রতিটা কার্ড কিভাবে এসছে। আপনাকে নিয়ে যখন ভাবেন তখন উনি অ্যাবান্ডান্স ফিল করেন, সব কিছু আছে, আপনার আপনার উজ্জ্বলতাতে, আপনার উজ্জ্বলতাতে আপনার বলা কথা, আপনার সাথে কানেকশন, আপনার সাথে কমিউনিকেশন, তাতে যে আনন্দ, যে উজ্জ্বলতা, যে অ্যাবান্ডান্স, যে পরিচ্ছন্নতা, পরিপূর্ণতা, সেটা অন্য কোথাও নেই, সেটা অন্য কোথাও নেই। দেখুন খুব সুন্দর সোলমেট, যেন দুজনে উড়ে যাচ্ছে। আর খুব অদ্ভুতভাবে দেখুন, এখানে রেনবো, এখানে রেনবো, দেখেছেন? দেখি আজকের যে এনার্জি এসেছে, thanks to divine energy, supreme energy, mother earth, universe, এবং thanks আপনাদেরকে যাদের যাদের এনার্জি পিক করলো, মানে বিউটিফুল, অসাম, দারুণ, মানে এক কথায়। ওকে, নামের অক্ষরটা বলি তাহলে বোঝাতে পারবো যে কাদের কাদের এনার্জি পিক হলো। গোল্ডেন আজকে colour, golden yellow, golden yellow, আপনারা হয়তো গোল্ডেন ইয়েলো এরকম কোনো কালার পরেছেন, পরবেন, বা রেনবো কালারও হতে পারে, কারণ রেনবোর এনার্জি আজকে ভেরি স্ট্রং। অ্যান্ড রেনবো বৃষ্টি, বৃষ্টি ওয়ান থ্রি থ্রি ওয়ান দেখলাম মোবাইলে, three support one new beginning. আপনারা একে অপরকে মিরর করছেন, আপনিও তার কথা ভাবছেন, সেও আপনার কথা ভাবছে, আবেগে আপ্লুত হচ্ছেন এবং পজিটিভ আবেগ, আবেগের মধ্যে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা নেই, অ্যাজ if like বৃষ্টির পরে, মানে বহুদিন গাছে প্রচুর নোংরা হয়ে গিয়েছিল, বৃষ্টির পরে গাছগুলো যেমন ঝলমল ঝলমল করে, তারপরে যখন রোদটা উঠে একটা মিষ্টি একটা ঝলমলে দিন, ঝলমলে ব্যাপার, সব কিছু যেন সেই রকম আজকের এনার্জি, সেই রকম আজকের এনার্জি, দারুণ আজকের এনার্জি। ওকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয়, সবই তো বলে দিলাম, আট বাদ দিয়ে সবই রয়েছে। তার মধ্যে ট্রিপল নাইনের এনার্জি, রিলিজের এনার্জি অনেক প্রখর, ফোর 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 ফোর, যে এই জাগতিক চাহিদার মধ্যে কোনটা প্রাধান্য সেইটা প্রখর, টু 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 ব্যালেন্সের energy, one three three one বললাম সাপোর্টের এনার্জি, ওয়ান ওয়ানের এনার্জি, বিগিনিংয়ের এনার্জি, ভেরি ভেরি ভেরি। আজকে যেন আমি জাস্ট বলতে যাচ্ছিলাম যে এঞ্জেলসরা সব দিয়ে দিয়েছে, তারপর খেয়াল হলো আরে দুখানা এঞ্জেল, দুজন এঞ্জেল তো এখানে এমনি এসছে। আপনারা এই রকম এঞ্জেলিক ব্লেসিংস যদি পেতে চান বাড়িতে অবশ্যই সেভেন আর্কএঞ্জেল আপনাদের বাড়িতে রাখবেন। কোথায় পাবেন? আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, যে বলবেন সেভেন আর্কএঞ্জেল ক্রিস্টালসে সেভেন আর্কএঞ্জেলস নিতে হবে, কিভাবে স্থাপন করবেন তার জন্যে আপনি যে ধর্মেরই হন, আপনার মন যদি চায় সেভেন আর্কএঞ্জেলস নিতে, আপনি নিতে পারেন। ওকে, নামের অক্ষরের মধ্যে L F C A R G, L F C A R G, L F C A R G, R H F H F B A N B A N G S S M M N M N C T A, এই এই এনার্জিগুলো খুব স্ট্রং। মানে আজকে তো মানে ও ভি পি ভি পি রয়েছে। আর Date of birth বললাম, কালার্সের মধ্যে ইয়েলো, গোল্ডেন এই কালার্সগুলো বলেছি। আপনারা আজকে অনেকেই বেলুন দেখেছেন, পিঙ্ক কালারের লোটাস দেখেছেন, বাটারফ্লাই তো দেখছেনই, এমন কোনো পাখি কোথাও না কোথাও দেখেছেন যেটা মাল্টি কালারের, মেনলি ম্যাকাও, ম্যাকাওয়ের এনার্জিও খুব স্ট্রং। আজকে কেউ না কেউ কোথাও না কোথাও আপনারা কোনো পার্টিতে গেছেন, যাচ্ছেন বা যাবেন, বা সেখানে নানান রং দেখেছেন বা দেখবেন, বা পার্টির ছবি দেখছেন, এরকম কিছু এনার্জি পিক হচ্ছে। ওকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। তারা, তারা, অনেক তারা, ওই পার্টিতে যেরকম তারা হয়, বা হয়তো মোবাইলে হুট করে তারা চলে এসেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you, bye, take care, good night.